আসসালামু আলাইকুম, this is Ayesha, welcome back to my channel Mom's Touch by Ayesha. প্রতিনিয়ত যে কোনো রান্নার রেসিপিতে, ডেকোরেশনে এবং বিভিন্ন ধরনের শরবতে পুদিনা পাতা রয়েছে বহুল ব্যবহার। পুদিনার গুণ অশেষ। রান্নায় হার্ব হিসেবে ব্যবহার হলেও এর বাইরে রয়েছে নানা ব্যবহার। পুদিনা পাতা রয়েছে ভিটামিন এ, সি আর বি কমপ্লেক্স, যা ত্বকের যত্নে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অত্যন্ত কার্যকরী উপাদান। এছাড়াও এই পাতায় মেলে লৌহ, পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজ। এই খনিজ উপাদানগুলো রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা অটুট রাখে। এর মধ্যে থাকা মেন্থল খাবারে বাড়তি রিফ্রেশমেন্ট তৈরি করে। বাজার থেকে কিনে নিয়ে আসলে দেখা যায় পাতাগুলো শুকিয়ে যায়, হলুদ হয়ে যায়, আবার পচেও যায়। বারবার কিনে আনা ঝামেলা মনে হয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি বাসায় পুদিনা পাতা চাষ করেছি। পুদিনার চাষ ঘরের যে কোনো কোণাতেই সম্ভব, আর করতে হয় না কোনো বাড়তি আয়োজনও। ঘরের গাছে আপনার প্রতিদিনের চাহিদাটুকু পূরণ করে নিতে পারেন। পুদিনা গাছের ডাল মাটিতে রোপণ করলে এর থেকে প্রচুর পরিমাণে ডালপালা গজায় এবং খুব দ্রুত বিস্তার লাভ করে। আমি আপনাদের কাছে দেখাবো কিভাবে মাটি ছাড়া পানিতে আপনারা পুদিনা পাতা চাষ করতে পারেন। এর জন্য আমি কিছু ফ্রেশ পুদিনা পাতার ডাল নিয়েছি। ডালের নিচের অংশে পাতাগুলো ফেলে দিব, নয়তো পানিতে রাখার পরে পাতাগুলো পচে যাবে এবং সাথে সাথে ডালগুলো পচে যাবে। ডালটি পানিতে এক ইঞ্চি পরিমাণ ডুবিয়ে রাখলেই যথেষ্ট। প্রতিদিন পানি চেঞ্জ করার কোনো দরকার নেই, এক সপ্তাহ পর পর করলেই হবে। চার পাঁচ দিন পরে আমি দেখছি যে ডাল থেকে ডাল থেকে মূল বের হয়েছে, সাথে সাথে ডালগুলো একটু বৃদ্ধি পেয়েছে। চাইলে এভাবেও রেখে দিতে পারি, কিন্তু আমি এগুলো পানিতে রাখবো না, আমি এগুলো মাটিতে রোপণ করে দিব। রোপণ করার দুই তিন দিন পরে আমার গাছগুলো দেখতে এমন হয়েছে। নেক্সট টাইম আমি আপনাদের সাথে শেয়ার করবো আমি কি কি কাজে পুদিনা পাতা ব্যবহার করে থাকি। Till then, take care, bye bye.